অলুয়া জাগরণ সংঘের পক্ষ থেকে আজকে আমরা পবিত্র রাখী বন্ধন উৎসবে সামিল হয়েছি। আজকে আমরা আমাদের ওয়ার্ড এবং পার্শ্ববর্তী ওয়ার্ড এগরা শহর আমরা পরিক্রমা করলাম। প্রায় আমরা 7 কিলোমিটার রাস্তা অতিক্রম করেছি। আজকে আমরা 70 থেকে 75 জন আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় আমরা অংশগ্রহণ করেছি। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা এই রাখী বন্ধন উৎসব পালন করে চলেছি। তো আমাদের অলুয়া জাগরণ সংঘের বিভিন্ন উদ্যোগ রয়েছে, আমাদের সেবামূলক বিভিন্ন প্রকল্প রয়েছে, সেগুলো করার সাথে সাথে আমাদের মনসা দেবীর আরাধনা, মহাদেবের আরাধনা সহ বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এবং সেই সঙ্গে মেলা উৎসব আমাদের রয়েছে। এখানে আমরা সর্বোপরি একটি কথা আমরা বলতে চাই যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমাদের যে ঐক্য, আমাদের যে বিভেদকামী শক্তি, আমাদের যে সংহতিকে বিনষ্ট করছে, তার কারণেই কিন্তু আজকে আমরা এই রাখী বন্ধন উৎসবে সামিল হয়েছি। পরাধীন ভারতবর্ষে যেভাবে আমাদের বাংলার মানুষের শক্তিকে বিভাজিত করবার জন্য ইংরেজরা সচেষ্ট হয়েছিলেন, চক্রান্ত করেছিলেন, তার বিরুদ্ধে বাংলার মনীষী সহ তারা কিন্তু সাধারণ মানুষ তারা প্রতিবাদ করেছিলেন, গর্জে উঠেছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সহ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আমাদের মনীষীগণ তারা কিন্তু সংগ্রাম করেছিলেন, সাধারণ মানুষ তারা এগিয়ে এসেছিলেন। তো আমরা চাই আমাদের আজকে সাংসারিক অনৈক্য, আজকে আমাদের প্রাদেশিক অনৈক্য, আমাদের জাতীয় অনৈক্য, আমাদের আন্তর্জাতিক অনৈক্য, বিভেদকামী শক্তি যেভাবে আমাদেরকে, আমাদের শক্তিকে বিনষ্ট করার জন্যে তারা যেভাবে উঠে পড়ে লেগেছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা এই সম্প্রীতির বন্ধন, ঐক্যের বন্ধন, মিলনের বন্ধন, এই পবিত্র রাখি পরিয়ে দিয়ে শান্তি, সম্প্রীতি, ঐক্যের বন্ধনকে আমরা সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত করতে চাই। তাই অলুয়া জাগরণ সংঘের পক্ষ থেকে আমাদের এই প্রয়াস, আমাদের আজকে এই পথ পরিক্রমা, পবিত্র রাখী বন্ধন উৎসবে আমরা সামিল হয়েছি। আর সেই সঙ্গে বলবো কবির কথায় পরিশেষে, প্রীতি প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের এই কুঁড়ে ঘরে। অলুয়া জাগরণ সংঘের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ওই রাখি পরা এখানে।
Safe drive, save life. Helmet পরুন, নিজে সুরক্ষিত থাকুন, পরিবারকে সুরক্ষিত রাখুন। গাড়ি চালাবার সময় অবশ্যই আপনারা সিট বেল্ট ব্যবহার করুন। দ্রুত গতিতে আপনারা গাড়ি চালাবেন না। এগরা হসপিটাল স্ট্যান্ড, জনবহুল এলাকা, কর্তব্যরত ট্রাফিক পুলিশের সহযোগিতা গ্রহণ করুন, নির্দেশ আপনারা মেনে চলুন।
হেলমেট পরুন, নিজে সুরক্ষিত থাকুন, পরিবারকে সুরক্ষিত রাখুন। আপনি যেমন হেলমেট পরবেন, তেমনি আপনার পাশে বসা সোয়ারিকে অবশ্যই আপনারা হেলমেট পরাবেন। আপনার যেমন মাথার দাম রয়েছে, আপনার স্ত্রী, পুত্র কিংবা কন্যারও মাথার দাম রয়েছে। তাই এটা মনে রাখতে হবে যে মোটর সাইকেলে বসা মানে অবশ্যই হেলমেট ব্যবহার করতে হবে। গাড়ি চালাবার সময় আপনারা অবশ্যই সিট বেল্ট ব্যবহার করুন। যত্রতত্র গাড়ি পার্কিং করবেন না। এগরা হসপিটাল স্ট্যান্ড জনবহুল এলাকা, আপনারা অবশ্যই গাড়ি পার্কিং এর সময় দূরত্ব বজায় রাখবেন। রাস্তার উপর আপনারা টোটো, গাড়ি, সাইকেল, মোটর সাইকেল রাখবেন না। সেই সঙ্গে আমরা ঘোষণা করছি, বর্ষাকালে ড্রেনগুলো ভর্তি হয়ে যায়, সেই ড্রেনের ওপর আপনারা ময়লা আবর্জনা ফেলবেন না। এতে আমাদের জাতীয় সম্পদ বিনষ্ট হয়, কারণ এই ড্রেনগুলো আবার পরিষ্কার করতে হয় বর্ষার সময়। তাই আপনারা যারা আবর্জনা ড্রেনে ফেলছেন, আপনারা ফেলবেন না, আপনারা অবশ্যই ভ্যাট ব্যবহার করুন। এবং সেই সঙ্গে ঘোষণা করব, বাসের ছাদে, ট্রেকারের ছাদে কিংবা সাইডে আপনারা ঝুলে যাবেন না। এগরা হসপিটাল স্ট্যান্ড জনবহুল এলাকা, আমরা বিশেষ করে বলবো উলিপুরের মানুষ এবং অলুয়া বস্তিয়ার মানুষ যারা নিচু রাস্তা থেকে বড় রাস্তায় উঠছেন, আপনারা অবশ্যই দুদিক ভালো করে দেখে তারপর আপনারা রাস্তা পারাপার হবেন। জাগরণ সংঘের পক্ষ থেকে পবিত্র রাখী বন্ধন উৎসবের আন্তরিক প্রীতি শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন জানাই। এগরা হসপিটাল স্ট্যান্ডের সুধী ব্যবসায়ীবৃন্দ, পথ চলতি মানুষ, যানবাহনের চালকবৃন্দ, রোগী এবং রোগীর পরিজন, সেই সঙ্গে পথচারী মানুষ, শুভাকাঙ্ক্ষী মানুষ, শুভানুধ্যায়ী মানুষ, সর্বস্তরের মানুষকে জানাই এই পবিত্র মিলন বন্ধন উৎসবের আন্তরিক শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন এবং একরাশ ভালোবাসা। আজকে আমরা পবিত্র রাখী বন্ধন উৎসবে সামিল হয়েছি অলুয়া জাগরণ সংঘের পক্ষ থেকে। ঐক্যের উৎসব, মিলনের উৎসব, সম্প্রীতির উৎসব, সৌহার্দ্যের উৎসব, ভ্রাতৃত্বের উৎসব, এই রাখী বন্ধন উৎসব আমরা পালন করে চলেছি। আজকে পরাধীন ভারতবর্ষে যেভাবে আমাদের ঐক্যকে বিনষ্ট করবার জন্যে ইংরেজরা প্রয়াসী হয়েছিলেন, আমরা আমাদের বাংলাকে বিভাজিত না করবার, যে প্রয়াসকে আমরা এগিয়ে দিয়েছিলাম প্রতিবাদ আন্দোলনের মধ্য দিয়ে, পরাধীন ভারতবর্ষে যে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল, আজকে প্রাসঙ্গিক ক্রমে সেই রাখী বন্ধন উৎসব যথাযোগ্য মর্যাদার সঙ্গে আমরা পালন করছি অলুয়াঁ জাগরন সংঘের পক্ষ থেকে। আমাদের সামাজিক শান্তি বিনষ্ট হচ্ছে, পারিবারিক শান্তি বিনষ্ট হচ্ছে, প্রাদেশিক শান্তি বিনষ্ট হচ্ছে, আমাদের জাতীয় শান্তি বিনষ্ট হচ্ছে, আন্তর্জাতিক শান্তি আমাদের বিনষ্ট হচ্ছে। আসুন আমরা সবাই মিলে এই সৌহার্দ্যের বন্ধনকে, ঐক্যের বন্ধনকে আমরা সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত করি। সবাই আমরা সুখে শান্তিতে বসবাস করি। আপনাদের হাতে হলুদ সুতো রাখি পরিয়ে দেবার মধ্য দিয়ে আজকে আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে এই মহতী অনুষ্ঠানকে আমরা পালন করে চলেছি। আমাদের স্বেচ্ছাসেবী বন্ধুগণ, ছোট ছোট ভাই বোনেরা, তারা আপনাদের হাতে রাখি পরিয়ে দিচ্ছে। পথ চলতি মানুষের হাতে আমরা রাখি পরিয়ে দিচ্ছি। আজকে এই পবিত্র রাখী বন্ধন উৎসবের দিনে আমরা সামিল হয়েছি। পথ চলতি মানুষ, সুধীজন, রোগীর আত্মীয় পরিজন, এগরা হাসপাতাল স্ট্যান্ডের সুধী ব্যবসায়ীবৃন্দ, সকলকে অলুয়াঁ জাগরন সংঘের পক্ষ থেকে জানাই পবিত্র রাখী বন্ধন উৎসব, মিলন বন্ধন উৎসব, সম্প্রীতির উৎসবের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অলুয়াঁ জাগরন সংঘের পক্ষ থেকে এবং ট্রাফিক পুলিশের পক্ষ থেকে একটি বিশেষ বার্তা, সেফ ড্রাইভ, সেভ লাইফ। আপনারা সর্বদা ট্রাফিক আইন মেনে চলুন। সেই সঙ্গে আমরা বলবো, হেলমেট পরুন, নিজে সুরক্ষিত থাকুন, পরিবারকে সুরক্ষিত রাখুন। আপনি যেমন হেলমেট পরবেন, আপনার পাশে বসা সওয়ারিকেও অবশ্যই হেলমেট পরাবেন। সর্বদা এগরা হসপিটাল স্ট্যান্ডের এবং অন্যত্র ট্রাফিক পুলিশের নির্দেশ আপনারা মেনে চলুন। যত্রতত্র আপনারা গাড়ি পার্কিং করবেন না, যানজট সৃষ্টি করবেন না। যত্রতত্র গাড়ি পার্কিং এর ফলে রাস্তার সংকোচন ঘটে, এক্ষেত্রে অনেক দুর্ঘটনার সম্মুখীন আমরা হই। এই বর্ষাকালে আপনারা দ্রুত গতিতে গাড়ি কিংবা বাইক চালাবেন না, সতর্কভাবে গাড়ি কিংবা বাইক চালান। সেই সঙ্গে বলবো, গাড়ি চালানোর সময় অবশ্যই আপনারা সিট বেল্ট ব্যবহার করুন। টোটো, সাইকেল, রিক্সা, মোটর সাইকেল যত্রতত্র আপনারা পার্কিং করবেন না। বাসের ছাদে আপনারা ঝুলে যাবেন না, টেকারের ছাদে আপনারা ঝুলে যাবেন না। আপনারা অবশ্যই ট্রাফিক আইন মেনে চলুন, সুন্দরময় জীবনযাপন করুন এবং ওভারলোড আপনারা নেবেন না। অবশ্যই বড় রাস্তায় ওঠার সময়, ছোট রাস্তা থেকে যখন আপনারা বড় রাস্তায় উঠছেন, তখন বড় রাস্তায় ওঠার সময় দুদিক ভালো করে দেখুন, তারপর আপনারা রাস্তায় উঠুন। এয়ার হর্ন বন্ধ করুন, যত্রতত্র গাড়ি পার্কিং করবেন না, যানজট সৃষ্টি করবেন না। সেই সঙ্গে আমাদের ঘোষণা, বনসৃজনের মতো সামাজিক কাজে নিজেদের নিয়োজিত করুন। আমাদের প্রাণবায়ু অক্সিজেনের ঘাটতি হচ্ছে, আমরা শ্বাসকষ্টের মতো এবং হাঁসফাঁসের মতো মারাত্মক রোগে আমরা আক্রান্ত হচ্ছি, অল্প কাজে আমরা হাঁপিয়ে উঠছি। আসুন সবাই সুস্থ সুন্দরময় জীবনযাপন করুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। আমাদের এই প্রাণবায়ুর অক্সিজেনের ঘাটতি মেটাতে অবশ্যই আপনারা গাছ লাগান, বনসৃজনে আপনারা নিজেদেরকে নিয়োজিত করুন। তেমনি রক্তদানের মতো সামাজিক কর্মে নিজেদেরকে নিয়োজিত করুন। এগরা ব্লাড ব্যাংককে আপনারা সমৃদ্ধ করুন। যত্রতত্র ময়লা ফেলবেন না, ড্রেনে আপনারা ময়লা ফেলবেন না, ড্রেন পরিষ্কার রাখুন। সেই সঙ্গে বলবো, ডেঙ্গু ম্যালেরিয়া থেকে আপনারা সাবধান হন। দিনের বেলাতেও আপনারা মশারি টাঙিয়ে ঘুমান। অলুয়া জাগরণ সংঘের পক্ষ থেকে এবং ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আমরা ঘোষণা করছি, সেফ ড্রাইভ, সেভ লাইফ। সর্বদা আপনারা ট্রাফিক আইন মেনে চলুন, সুন্দরময় জীবন যাপন করুন। অলুয়া জাগরণ সংঘের পক্ষ থেকে আজকে আমরা